বুঝবেন কি বুঝবেন না জানি না। সময়ের আগে বর্তমানে যেই বাচ্চাগুলা জন্ম নেয় ওদেরকে হাসপাতালে মেশিনের ভিতরে রাখতে হয়। এক মাস আগে আসলে এক মাস রাখতে হয়, 1.5 মাস আগে আসলে 1.5 মাস রাখতে হয়, 2 মাস আগে আসলে 2 মাস রাখতে হয়। যে জিজ্ঞাসা করেন ডেলি কত টাকা গুনতে হয়, কত? 200-300 টাকা। হুম হুম কেউ জানো কয় টাকা গুনতে হয় ডেলি? কত টাকা গুনতে হয়? 2-4-5 হাজার টাকা ডেলি গুনতে হয়, 5,000 টাকা। শুধু এক মাস আগে পাঠায়া দিছে, শুধু 1.5 মাস আগে পাঠায়া দিছে, 1.5 মাস 2 মাস আগে চলে আসছে। এখন ডাক্তার বলে এই 2 মাস মেশিনের ভিতরে রাখতে হবে। আল্লাহ পাঠাইও দিছেন সময় মতো, আবার অসহায় দিলে কি হবে, নিজে বিনা খরচে সাজায় দিছেন। আমার কথা যুবকরা তোমরা নেটে সার্চ দিয়া দেখো, যেই বাচ্চা মারপেটের থেকে আইসা কাঁদে না, ওকে যদি স্কোয়ারে নিয়ে কাঁদাইতে হয় তাইলে কয় টাকা দিতে হয় নেটে পাবা। নেটে একটা সাধারণ ধারণা তোমাকে নেট দিবে, গুগল দিবে যে কয় লাখ টাকা লাগে শুধু কাদাইতে, কি সাজাইতে না, খালি কি করতে, কি কান্না কি বালা? কানলে তো বিরক্ত হয় মেশে, ঠিক না? কিন্তু না, কাঁদে না, এখানে সন্দেহ আছে। এই কাদা ভালো, বাচ্চা যে মারপেটের থেকে এসে একটু পর পর ওয়া ওয়া করে, এটা দরকারি ওয়া ওয়া, এটা দরকারি, এই দরকারি কান্না। এটা যদি না কাঁদে, বর্তমানে হাসপাতালে নিয়ে কাঁদাইতে হইলে 4 থেকে 5টা পেটি লাগবে। পেটি বুঝেন কি? কি 5 পেটি অর্থ কি? ওই বুঝছে, এটা ব্যবসায়ী সংকেত। 5টা পেটি লাগবে, 4 থেকে 5টা পেটি। শুধু খালি কাদায়া দিবে একটু কুতকুতি দিয়া।
বুঝাইতে পারলাম? তো আল্লাহ অস্তিত্ব দিছেন আমাদেরকে অসহায়, তারপরে কুদরত দিয়া সাজাইছেন নারীকে নারীত্ব পর্যন্ত, পুরুষকে পুরুষত্ব পর্যন্ত, যুবককে যৌবন পর্যন্ত, তারপরে মৃত্যু লগ্ন পর্যন্ত সুরক্ষিত করবেন। কিন্তু একটা কাজ আমাদের নিজের করতে হবে, ওটা আল্লাহ করবেন না, না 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 না, ওটা আল্লাহ করবেন না। করলে করতে পারেন, কিন্তু আল্লাহ এটা করবেন না। ওটা হলো নিজের জীবনটা আখেরাতের জন্য গড়া, আল্লাহ আমার উপরে আপনার উপরে অর্পিত করে দিছেন। কোরা যুবককে বলছেন যৌবনটা তুমি গড়, নারীকে বলছে নারীত্বটা গড়, পুরুষকে বলছে পুরুষত্বটা গড়, যাকেই জীবন দিছেন তাকে বলছে জীবনটা গড়, এরকম গড়, এরকম গড়, এরকম গড়। এটা দায়িত্ব আমাদেরকে দিয়া দিছেন, এটা আল্লাহ গোড়া দিবে না। কিন্তু আমি অনেক দূর পর্যন্ত বুঝাই আপনাদেরকে এখানে নিয়ে আসছি, তারপরও যদি বুঝে না আসে তাহলে করার কিছু নাই। আখেরাতের মৃত্যুর পরের জন্য নিজের জীবনটাকে নিজে গড়তে হবে। ওইখানে যে যাবে সে আর কোনো দিন ফিরে আসবে না, যে যাবে সে আর কোনো দিন, ওটা চিরদিনের জন্য, ওটাকে চিরস্থায়ী বলে, এটাকে ক্ষণস্থায়ী বলে। এটা ক্ষণস্থায়ী। এই দায়িত্ব প্রত্যেক যুবককে দিছেন, প্রত্যেক নারীকে দিছেন, প্রত্যেক পুরুষকে দিছেন যে তোমার জীবনটা তুমি গড়ে আসতে হবে, যেন তুমি জান্নাতের উপযোগী হও, যেন জাহান্নামের থেকে মুক্ত হও, যেন জান্নাতের অধিকারী হও। এটাও বলে দিছেন জান্নাতে গেলে কি হবে। বলছে যত স্বাদ তোমার মনে আছে, যত আশা তোমার মনে আছে, যত আকাঙ্ক্ষা তোমার মনে আছে, এইখানে পুরা করা সম্ভব না। কেননা এখানের পরিধিও কম, আবার সংখ্যাও দুর্মিয়া, সংখ্যা অনেক। 800 কোটি মানুষ বর্তমানে। দুনিয়ার পরিধি কতটুকু? 24,000 মাইল। কত? বিশ্বাস মনে হয় আর হয় না, নেটে সার্চ দাও। এই জন্যই তো আমাকে দিন রাত 24 ঘন্টায়, মানে স্কুল কলেজে একটাও পড়ে নাই, প্রতি ঘন্টায় কয় কিলো কয় মাইল অতিক্রম করে দুনিয়া? দুর্মিয়া ঘন্টায় 1000 মাইল অতিক্রম করে, 24 ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এটা তো আমরা ফাইভের কিতাব, ফাইভের বইয়ে পড়ছি, ছোটবেলা ক্লাস ফাইভের বইতে পড়ছি। ঘন্টায় 1000 মাইল ব্যাগে ঘুরে 24 ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের দিন রাত 24 ঘন্টায়, পার ঘন্টায় 1000 মাইল, 24 ঘন্টায় 24,000 মাইল কমপ্লিট। দুনিয়া মাত্র 24,000 মাইল। এখানে আশা পূরণ হবে না, যা চাবে তা পাবে না। চাইতে তো সারাদিন কম চায় না, ঠিক না? সারা বৎসর চাইতে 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 14 তারিখের অপেক্ষায় আসিল যে এইবার ফুলটা দিলে মনে হয় লেখা দিব I dot dot U, মাই জান, ঠিক না? কিন্তু এইবার ফুল দেওয়ার পরেও লেখে নাই, ঠিক না? কি মনে হয় বোঝে নাই? বুঝছে, কিন্তু বান্দরা বই রয়েছে না বুঝার, ঠিক না? বুঝছে কিন্তু ওই যে সবটি বুঝছে। 14 তারিখ ছিল না? কি 14ই? এই সাব্বাস, এখন দি মুখে হাসি ফুটা উঠছে, ঠিক না? কিন্তু চেহারাটা বেজার, চেহারাটা মলিন এই জন্য যে এইবারও ফুল দিলাম কিন্তু লেখা কিছু দিল না, ঠিক না? এইবারও স্যাক, ঠিক না? এই জন্য লড়াচড়া কম করতেছে। তো নিজের জীবনটা নিজে গড়া যেতে হবে, এরকম গড়তে হবে, এরকম করতে হবে। এই দায়িত্ব আমাকে দিছেন, আপনাকে দিছেন। ভালো মতে বোঝো, ভালো মতে বুঝি আমরা, এই দায়িত্ব কিন্তু আমার কাঁধে, আমাকে ঘুরা যেতে হবে। যদি আমি মন মতো জীবন পাইতে চাই, ইচ্ছা মতো জীবন পাইতে চাই, যা মনে চায় তা যদি পাইতে চাই, আমার আশা আকাঙ্ক্ষা যদি আমি পূরণ করতে চাই, জান্নাতে সব পূরণ হবে। কোরআন বলতেছে মা তাস্তাহি, যা চাবে তা মিলবে, যা চাবে তা মিলবে, যা ইচ্ছা করবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে, যা আশা দুনিয়াতে করছিল ওইটাও মিলবে।
যদিও ভুলা যায় থাকে, কেননা আমি ভুলা গেছি কিন্তু মেমোরির থিকা ভুলে নাই, মেমোরির ভিতরে ওটা রাখা আছে, ওটা মিলবে। ওগুলা যেদিন শেষ হয়ে যাবে তা আল্লাহ বলছে এইবার আমরা আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন।